দেশে প্রতি ৩ জনে একজন কোনো না কোনোভাবে লিভার রোগে আক্রান্ত, আর প্রায় ৪ কোটি মানুষ Fatty Liver রোগে ভুগছেন বলে জানিয়েছে বাংলাদেশ হেপাটোলজি সোসাইটি। এই বিশাল জনগোষ্ঠীর চিকিৎসায় আলাদা লিভার ইনস্টিটিউট করার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে দক্ষ চিকিৎসক থাকলেও দেশে এখনও শুরু হয়নি লিভার প্রতিস্থাপন।
দেশে হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্তের সংখ্যা ৮৪ লাখ আর সি ভাইরাসে আক্রান্ত প্রায় ১৫ লাখ। এ সংখ্যা বাড়ছে দিন দিন। ৪ কোটি মানুষ লড়ছে Fatty Liver রোগের সঙ্গে। চিকিৎসকরা জানিয়েছেন, দূষিত পানি ও খোলা খাবারের কারণে আক্রান্ত হচ্ছে মানুষ।
লিভারের সমস্যা, জন্ডিস প্লাস ডায়াবেটিস। ৭২ ঘন্টা আমি নিস্তব্ধ ছিলাম, কোনো জ্ঞান ছিল না। এখন আমি কথা বলতে পারতেছি।
মোটামুটি এখন ভালো, খাইতে পারি। এখন কদিন আগে খাইতে পারছিলাম না।
রোগী বাড়লেও সে অনুপাতে বাড়ছে না চিকিৎসক। প্রতি ৩ জনে একজন লিভারের রোগে আক্রান্ত হলেও প্রতি ১৬ লাখের জন্য বিশেষজ্ঞ চিকিৎসক মাত্র একজন।
এত পরিমাণ লিভার রোগে আক্রান্ত জনগণকে চিকিৎসা দেওয়ার জন্য দেশে মাত্র ১০০ জনেরও কম লিভার বিশেষজ্ঞ আছে। আমাদের পরিকল্পনা করে দেশে ১০০০ লিভার বিশেষজ্ঞ তৈরির পরিকল্পনা করা প্রয়োজন।
লিভার প্রতিস্থাপনেও পিছিয়ে দেশ। প্রতিবেশী ভারতের ৯০টি চিকিৎসা কেন্দ্রে লিভার প্রতিস্থাপন হচ্ছে, অথচ এখনও শুরুই করতে পারেনি বাংলাদেশ। বিদেশে ৫০ থেকে ৯০ লাখ টাকা খরচ হলেও দেশে ২০ লাখ টাকায় তা সম্ভব বলে মনে করেন চিকিৎসকরা।
সার্জিক্যাল টিম লাগবে, ফিজিশিয়ান টিম লাগবে, আইসিইউ কেয়ার লাগবে। এই জিনিসগুলো এখনও পর্যন্ত সরকারিভাবে গড়ে ওঠে নাই, কোনো মানে আপনার প্রাইভেট পর্যায়েও এখনও গড়ে উঠে নাই। সম্প্রতি যতটুকু আমরা জানি যে হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আবার ট্রান্সপ্লান্টের কাজ শুরু করবে।
Liver Transplant অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, সেসব জন্য আমাদের স্বতন্ত্র লিভার ইনস্টিটিউট প্রয়োজন।
চিকিৎসকরা জানান, দেশে প্রতি বছর অন্তত ২০,০০০ মানুষের লিভার প্রতিস্থাপনের দরকার হয়।
৪০০-র বেশি রোগী।
Hasan Misbah, Independent News, Dhaka.